এই যে বন্ধুরা, অবশ্যই এখানে দেখাবো আমি। এই যে রাস্তা পার হলাম, এই যে দেখুন, এটা দোয়েল চত্বর মোড়, এখানে বাচ্চাদের খেলনা বিক্রি করে। এই দেখুন, এই যে বন্ধুরা, এই যে এখানে অনেকগুলো জিনিস বিক্রি করে।
ভাই।
এই যে দেখুন, এই দেখুন, এই যে ও এটা তো কক্সবাজারে পাওয়া যায়, এখানে তো দেখছি মোড়ে, এটা দোয়েল চত্বর মোড়ে পাবেন। এই দেখুন কত সুন্দর করে, এই যে এটা শামুক অনেক ধরনের আছে, এই একটা শামুক আছে, এই একটা শামুক আছে। এটা কি আপনি নাম লিখে দেন ভাই, না এমনি এরকমই বিক্রি করেন?
এটা করি এক পিস 200 টাকা, ওটা শঙ্খ 800 টাকা।
ও আচ্ছা,
হ্যাঁ আশিক ভাই লাইট লাগান নাই?
ও
লাইটের লাইন দিছে।
এই যে এখানে মালাও আছে, একজন প্লাস্টিকের গাছ বিক্রি করছে, আবার কিছু বাস্তবে অরিজিনালও গাছও আছে। ও এগুলো অরিজিনাল গাছ। এই যে দেখুন, ও এটা তো অরিজিনাল। ও আমি তো মনে করলাম প্লাস্টিকের, কিন্তু না, এটা অরিজিনাল। এই যে আপুরা অনেকজন গহনা কিনছে, এই যে বন্ধুরা অনেক ধরনের গহনা কিনছে আপনারা। যে আমি আছি এখানে যে দোয়েল চত্বর, যে দোয়েল চত্বর বন্ধুরা, এই যে এখানে যে বাঁশের কত ঝুড়ি আছে, অনেক সুন্দর সুন্দর ফুলদানি আছে, এইগুলো বিক্রি করে। এই দেখুন, ও কত সুন্দর কায়দা, এটা কি প্লাস্টিক? হ্যাঁ এটা প্লাস্টিক বন্ধুরা। এই দেখেন অনেক ধরনের ইয়ে আছে, অনেক ধরনের গাছ, এই যে প্লাস্টিক। আসলে একটু অনেক সুন্দর সুন্দর আছে এগুলো। ও সম্পূর্ণ প্লাস্টিক এখানে এই যে দোকান, এই যে দেখুন, এগুলো দোয়েল চত্বর মোড়। এখানে এই যেখানে মাটির তৈজসপত্র আছে অনেক ধরনের এখানে। এই দেখুন চায়ের কাপও আছে এখানে, এই যে ভাই বিক্রি করছে, এই দেখুন, এই যে অনেক সুন্দর, এই যে এগুলো হাঁড়ি আছে কত সুন্দর, এই যে ভাই কত সুন্দর, এই যে এখানেও মাটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই যে ভাই এখানে অনেকগুলো মাটির তৈজসপত্র আছে, এগুলো এই দেখুন, এই যে ভাই এটা দোয়েল চত্বর মোড়ে ভাই, এই যে এখানে আসলে আপনারা অবশ্যই পাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর এখানে দোতলাও আছে, এই দেখুন, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আমি এর আগেও একবার আসছি অনেক বছর আগে ছিল এরকম দোকান, দেখি নাই এরকম। এই দেখুন, এরকম দোকান আমি দেখি নাই, এই প্রথম দেখছি। সব মাটির জিনিস। এই যে এখানে যে বাহারি রকমের ফুলের এটা ইয়ে আছে, এটা একটা ঝাড়বাতি। এই যে এগুলো ভাই, এ বাতির দাম কত ভাই? ও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
বুঝতে না, তুমি যদি মানে ভাই হইতা বা কসাই না হয়ে যদি ভাই হইতা, ভাই তো নাকি তোর ভাই আর আমার মামা তাহলে ঠিকই রাখছি যে পরে আইলি
এটা কিসের কি ভাই এগুলো? বড় ভাই আপনি কি দোকানদার? বাঁশের। এগুলো পিস কত ভাই? 300। ও অনেক সুন্দর সুন্দর। এটা হলো আপনারা কেউ যদি গরম খাবার বার থাকে তাহলে এটার পরে রাখতে পারবেন, যদি গরম থাকে যে এটার পরে। এই একটা, এই যে দেখুন কত সুন্দর। এই যে বন্ধুরা, এখানে আসলে আপনারা এগুলো পাবেন বন্ধুরা। এখানে হরেক রকমের দোকান আছে। এই যে ভিতরে একটু যেয়ে দেখি। এই যে বন্ধুরা, অনেক ধরনের দোকান আছে। এই যে এগুলো আবার কি? এগুলো কি ভাই মাটির ভাই এগুলো? ও আল্লাহ, মনে হচ্ছে আমি মনে করলাম সব পিতলের, কিন্তু না, বাড়ির কাছে শুনে দেখি সব এই যে দেখুন পিতলের। এই যে বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর আছে, এগুলো সব বেতের। এই যে
5 লাখ টাকা যদি সাইডে দেয় তাও মনে হয় 15 টাকা।
সব বেতের তৈরি এখানে। এগুলো হইলো মাটির, এগুলো সব মাটির, মাটির মনে হবে এগুলো পিতলের, কিন্তু না, মাটির। অনেক সুন্দর সুন্দর। এটা বাতি আছে, এই যে।
50।